ভালো আছেন এবং আজকের ভিডিওটা খুবই স্পেশাল কারণ আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদের দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল শাড়ি যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে আপনারা অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করতে যান আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখাবো এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই ব্রাইডাল শাড়িগুলো সম্পূর্ণ যে কলিজা মেরুন টাইপের একটা কালার ইভেন এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ অর্গানজা মসলিন টাইপের মসলিন টাইপের একটা ফ্যাব্রিক্স থাকবে অল ওভার বড়টার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা এবং জার্কেল স্টোন দিয়ে কাজ করা থাকবে একদম আঁচলের এই প্যানেলটা থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কিন্তু সেম সেমওয়েতে কাজ করা থাকবে সেমওয়েতে কাজ করা থাকবে যে শাড়িগুলো আমরা সবচেয়ে কম প্রাইস দেব আপনাদেরকে যারা বিয়ের কেনাকাটা করবে অবশ্যই আমাদের সোমে চলে আসবে প্রত্যেকটা সোরুমে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে বিয়ের শাড়ি লেহেঙ্গা সধানে কালেকশনটা পূর্ণ প্রত্যেকটা শোরুম এবং এটা হচ্ছে পার্পেলের মধ্যে ডিপ পার্পল কালার এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার একদম অল ওভার বরেটার মধ্যে গর্জিয়াস গাছ সম্পূর্ণ বরেটার মধ্যে কিন্তু গর্জিয়াস জি জড়ি দিয়ে কাজ করে এবং ঝরক স্টন দিয়ে কাজ করে থাকে এখানে খুবই সুন্দর অলওভার গর্জিয়াস গাছ এটা আঁচলের প্যারেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করে থাকবে আমরা এই শাড়ির প্রাইসও এগুলো বিভিন্ন প্রাইজে থাকবে এখানে যারা প্রাইস নিতে চান আপনি আমাদের আসনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে এবং এই শাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস থাকবে আপনাদের এটা দেখেন এটা সম্পূর্ণ রেডিশ মরুন কালার এটা রেডিশ মরুন কালার এখানে কপার জুড়ে দেখা যায় এবং জার্ক্যান্ড স্টোন কাজ করা অনেক সুন্দর জার্ক্যান্ড স্টোন কাছ থেকে আপনাদের প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন যারা নিয়ে কেনা কেন্দ্র

প্রত্যেকটা ব্রাইডালের একটু হচ্ছে ডিজাইনের শাড়ি এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই যত দ্রুত সুন্দর অবশ্যই নিতে পারবেন শোরুম আপনার আজকে এই কালেকশনগুলো নিতে পারবেন এটা হচ্ছে বেগুনি পারফল ট্যাপ্যাটে কালার অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের জন্য পারফেক্ট এবং এগুলো সর্বোচ্চ লেটেস্ট বর্তমানের সর্বোচ্চ লেটেস্ট ব্রাইডাল কালেকশনগুলো হচ্ছে এগুলো যেটা আমরা অফার প্রাইস দিব এটা হচ্ছে র্যারিশ মেরুন্ডেপ্যাপ্টে কালার এটা এটা সম্পূর্ণ রেডিশ মেরুন পেটে কালার অনেক গর্জিয়াস ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং আচরার প্যানেলটার মধ্যে ডাবল পার্টের কাজ করা হয়েছে এটা দেখেন এটা হচ্ছে সিঁদুল এটা হচ্ছে সিঁদুলালের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখেন এটা আচরের প্যানেল ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা হয়েছে যারা গিয়ে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং ডিপ মেরুনটা পেটে কালার এটা সম্পূর্ণ ডিপ মেরুন পেটে কালার কলিজি মেরুনটা পেটে কালার অনেক সুন্দর ওল বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শরীর অত দ্রুত কীম সর্দি অর্থ করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম